বর কনে সবে রাজি, তবু বিয়ায় লাগে কাজী। বর কনে সবই রাজি, তবু বিয়ায় লাগে কাজী। কাবিননামা কইরা হয় আত্মীয় বরণ। মানুষ এখন মানুষকে বিশ্বাস করে কম। মানুষ এখন মানুষকে বিশ্বাস করে কম। বর কনে সবে রাজি, তবু বিয়ায় লাগে কাজী। কাবিননামা কইরা হয় আত্মীয় বরণ। মানুষ এখন মানুষকে বিশ্বাস করে কম। মানুষ এখন মানুষকে বিশ্বাস করে কম। ও আগে মুখের কথার ছিল দাম, মানত সবাই হইতো কাম। আগে মুখের কথার ছিল দাম, মানত সবাই হইতো কাম। এখন কিছু করতে লাগে কাগজ আর কলম। মানুষ এখন মানুষকে বিশ্বাস করে কম। মানুষ এখন মানুষকে বিশ্বাস করে কম। জাগা জমি মুখের কথায় ভাগ করিয়া নিত সবাই। এখন কিছু করতে লাগে কাগজ আর কলম। মানুষ এখন মানুষকে বিশ্বাস করে কম। মানুষ এখন মানুষকে বিশ্বাস করে। বর কনে সবে রাজি, তবু বিয়ায় লাগে কাজী। কাবিননামা কইরা হয় আত্মীয় বরণ। মানুষ এখন মানুষকে বিশ্বাস করে কম।